ময়মনসিংহ বাসাবাড়ি মার্কেটের রাস্তার উপরে এত সুন্দর সুন্দর গজ কাপড় পাওয়া যায় যেটা আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সো কি কি কাপড় পাওয়া যায় এবং কেমন প্রাইসে পাওয়া যায় তাই শেয়ার করব আজকের এই ব্লগে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে এসেছি বাসাবাড়ি মার্কেট। আর বাসাবাড়ি মার্কেটের ভিতরে যাওয়ার আগে রাস্তার উপরে এত সুন্দর সুন্দর গজ কাপড় চোখে পড়লো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এটা ঠিক বাসাবাড়ি মার্কেটের সামনে না, এটা হচ্ছে টাংপট্টি থেকে যখন আপনি বাসাবাড়ি রোডের দিকে যাবেন, হেরা মার্কেটের ঠিক সামনেই আপনি পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। অ্যান্ড এই ফুটপাতের উপরে আপনি বাসায় পরার রেগুলার গজ কাপড় থেকে শুরু করে বোরকার গজ কাপড়, ইভেন আপনি নেট কাপড়, পর্দার জন্য কাপড় এবং জর্জেট কাপড় সহ আরও অনেক কাপড় পাবেন এখানে। আমার হাতে এখন যে কাপড়টা দেখতেছেন এটার পানা কিন্তু প্রায় সাড়ে তিন হাত বহর ছিল। এটা দিয়ে আপনি বোরকা বানাতে পারবেন, চাইলে আপনি সুন্দর গাউন জামাও কিন্তু বানাতে পারবেন। এখানে আরও অনেক কাপড় ছিল এই টাইপের, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা বেশ ভারী একটা কাপড় ছিল। সো এই কাপড়গুলো আসলে যে বাসাবাড়ি মার্কেটের ভিতরেও কিন্তু পাওয়া যায়, বাট এইখান থেকে নিলে আপনারা একটু কমে পাবেন, আর মার্কেটের ভিতর থেকে নিলে আপনি একটু দাম বেশি দিয়ে নিতে হবে। কাপড় কোয়ালিটি কিন্তু সেম, জাস্ট বাসাবাড়ি মার্কেটের ভেতরে আপনি অনেক কালেকশন পাবেন, আর রাস্তার উপরে যেগুলো এখানে আপনি কম কালেকশন পাবেন। সো এটা দেখেন জর্জেট কাপড়ের মধ্যে ছিল, খুবই সুন্দর। আর এগুলোর গজ চাচ্ছিল হচ্ছে দুইশো টাকা করে, যদি দামাদামি করেন হয়তো একটু কম দিবে। অ্যান্ড এই যে একটা সুন্দর নেটের মধ্যে কাপড়, এটাও কিন্তু অনেক সুন্দর ছিল। অ্যান্ড এরপর আমরা হচ্ছে আরও কিছু দুবাই সিল্কের মধ্যে কাপড় দেখলাম, যেগুলো এত সুন্দর ছিল। জাস্ট প্রিন্টগুলো দেখেন আপনি, কেউ বলবেই না যে বানানোর পর এগুলো রাস্তার উপর থেকে আপনি নিয়েছেন, বিশ্বাসই করতে চাইবে না। এত সুন্দর সুন্দর কাপড় রাস্তার উপরে বিক্রি করতেছে। সো এই কাপড়গুলোও কিন্তু দুইশো টাকা করে গজ চেয়েছিল, হয়তো দামাদামি করলে একটু কম দিবে। কিছু কিছু দোকানে দুইশো টাকা, কিছু কিছু দোকানে আড়াইশো টাকা করে চাচ্ছিল। এই ভাইয়াটার কাছে দেখলাম যে সবই দুবাই সিল্কের মধ্যে খুব সুন্দর কাপড়গুলো, আর এক একটা প্রিন্ট অনেক সুন্দর। এই ভাইয়াটা প্রতিদিন বিকেলে কোথায় বসে আমি এটা হচ্ছে একটু পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলি কে কোথা থেকে আজকের ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। এই ভাইয়াটার কালেকশন অনেক সুন্দর ছিল, মানে রাস্তার উপরে যে এত সুন্দর সুন্দর কাপড় বিক্রি করতেছিল আমার জাস্ট বিলিভ হচ্ছিল না, এত সুন্দর সুন্দর কাপড় এগুলো সেল হচ্ছিল। অ্যান্ড এগুলোর পানা কিন্তু অনেক বড়, আপনারা চাইলে বোরকা বানাতে পারবেন, চাইলে আবায়া, আবার চাইলে গাউন জামাও কিন্তু বানাতে পারবেন। সো আমি একটু একটু করে সবগুলো কালেকশন দেখিয়ে দিলাম। এই ভাইয়াটা হচ্ছে প্রতিদিন এইখানেই বসে, অ্যান্ড এটার লোকেশনটা হচ্ছে টাংপট্টি রোডেই, জাগেন্দ্র জুয়েলার্সের ঠিক পাশেই। আমি ভাইয়াটাকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন। এই ভাইয়ার কালেকশনগুলো জাস্ট দেখার মতো ছিল, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর ছিল। আপনারা যে কোনো কিছু বানালেই কিন্তু অনেক সুন্দর লাগবে, একদম ফুটে উঠবে। সো ভাইয়াটার লোকেশনটা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, জগেন্দ্র জুয়েলার্সের পাশেই ভাইয়াটা বসে। সো বিকেলবেলা আসলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে বাসাবাড়ির সামনে এগুলো সবসময় বসে কিনা, শুধুমাত্র শুক্রবার ছাড়া প্রতিদিন আপনি সকাল থেকে বিকেল একদম সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ মার্কেট খোলা থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুটপাতের উপরে এই কাপড়গুলো পাবেন। সো এখানে কিন্তু সুন্দর সুন্দর গজ কাপড়ও আছে যেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। এগুলো ষাট টাকা আশি টাকা গজের কাপড়। সো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।